আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের নবম দশম শ্রেণীর 17তম অধ্যায়ের পরিসংখ্যানের একটা অঙ্ক করাচ্ছি। সেটা হলো, দেখো সারণী বানানো আছে, এখান থেকে আমরা কি বের করব, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। এটা সূত্র লিখছি দেখো, এ প্লাস, এটা হলো সিগমা FI UI ভাগ এন গুণ এইচ। এটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের সূত্র। তো দেখো আমি অনেক কিছু করে রাখছি স্যার, হ্যাঁ, সময় কম লাগানোর জন্য। দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে বা শ্রেণী ব্যবধান দেওয়া আছে, এটা গণসংখ্যা, এটা প্রশ্নে দেওয়া ছিল, এটা মোট যোগ করে এন সমান 60, এটা হলো মোট গণসংখ্যা। এবং এইটা কি শ্রেণী মধ্যমান, কি শ্রেণী মধ্যমান। তো শ্রেণী মধ্যমান কিভাবে, শ্রেণী মধ্যমানের প্রতীক দেখো এক্স I, শ্রেণী মধ্যমান কি, এই দুটা যোগ করে দুই দিয়ে ভাগ, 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 মানে বারবার যোগ করে দুই দিয়ে ভাগ করা একটু সময় নষ্ট হবে। এই জন্য টেকনিকটা কি, প্রথমটা করবা, পরেরগুলো করবা না। পরেরগুলো কি, এখানে ব্যবধান যত এখানে তত করে বাড়বে, 47 আর 5, তারপরে আবার 5, তারপরে আবার 5, এভাবে বাড়ছে 5 করে করে, কারণ এখানে ব্যবধান কত 5, ব্যবধান 5, তাই এখানে 5 করে করে বেড়েছে, ঠিক আছে। তো দেখো তাহলে আমাদের এক্স I বের করা হয়ে গেল। এখন এই এক্স আইয়ের ভিতরে এখানে কয়টা আছে, তিনটা, আর এখানে তিনটা, মোট ছয়টা। শ্রেণী কয়টা, ছয়টা। এর ভিতরে একটা এর মান বানাতে হবে, এটাকে অনুমিত গড় বলে, অনুমান করে নেওয়া। তো সবচেয়ে বড়টা এইটা শুধু আমরা এ ধরতে পারি, গণসংখ্যা সবচেয়ে বড়টা এটা ধরা যায়, অথবা যদি বিজোড় হয় মাঝখানেটা এ ধরতে হবে। যদি এখানে আর একটা হয়তো 1 2 3 4 5 6, এখানে যে আর একটা থাকতো তাহলে আমরা মাঝখানটা ধরতাম। আর যদি এরকম জোড় হয় 6টা 8টা 10টা, উপরে একটা বেশি রাখবা, নিচে একটা কম রাখবা, সবসময় মাঝখানে এরকম একটা জায়গায় এর মান ধরে নিবে। তো যেটা এর মান ধরবা, দেখো এখানে ইউআই, এটার নাম হলো ধাপ বিচ্যুতি, এটার নাম কি, ইউআই দিয়ে ধাপ বিচ্যুতি। হ্যাঁ, তো ধাপ বিচ্যুতি কথাটা আমি লিখিনি, তুমি লিখে নিও। ধাপ বিচ্যুতি, এটার সূত্র কি, এক্স I minus এ ভাগ এইচ।
ঠিক আছে, এর নাম কি? ধাপ বিচ্যুতি। তো এখানে এক্স I মানে কি? এক্স I মানে এইটা, এ মানে কি? এ মানে কিন্তু এইটা সবসময়, আর এইচ মানে কি? এইচ মানে হলো ব্যবধান। সবসময় অঙ্কে কিন্তু এইচ মানে ব্যবধান, শ্রেণী ব্যবধান। তো দেখো আমি যদি ওইটা এইভাবে করি তো একটু সময় নষ্ট হয়, এই জন্য ওইভাবে করবো না। তো একটা দেখায় 47 মাইনাস এ মানে ওখানে কত ধরছি? 62, আর এইচ মানে 5, 15 হয়, কিন্তু এখানে কি 15? মাইনাস 15 হয়। এটা যেহেতু বড় এটার মাইনাস, এবার এটা কাটাকাটি করে -3 হয় উত্তর। কি হয়? -3 হয় উত্তর। তো প্রত্যেকটা এভাবে বের করতে গেলে অনেক সময় নষ্ট হবে, এই জন্য আমরা এটাও করব না। কি করব? এর থেকে সহজ একটা পদ্ধতি, একেবারেই সহজ পদ্ধতি, যেটা এ ধরেছো সেটা হলো 0, নিচেই 1 2 আর নাই থাকলে আরও দিলাম, যদি আরও শ্রেণী থাকতো 1 2 3 4 এভাবে চলবে অটোমেটিক। আর উপরে 1 2 3, কোথা থেকে শুরু করলাম? এ সোজা থেকে, এ সোজা 0, উপরেরগুলো 1 2 3, কিন্তু সবগুলো মাইনাস আর নিচেরগুলো প্লাস। ঠিক আছে, এটা হলো তোমার টেকনিক। এই নিয়মে করবা, তোমার অটোমেটিক উত্তর সঠিক থাকবে, ভুল হবে না। ঠিক আছে, অটোমেটিক হয়ে যাবে আর কি। তো আমি আর একবার বলি, এ সমান যেটা এ ধরো সেটা সমান 0, আর উপরেগুলো -1 2 3 এভাবে চলবে, ও নিচেই 1 2 3 গুলো প্লাস। ওকে, এবার আমার এফ I UI, UI তো এইটা, এফ I এইটা, তাহলে এইটা এটা গুণ করব, কারণ পাশাপাশি আছে। তো 3 7 21, 3 4 12, 13 14। দেখো এখানে একটা মাইনাস হবে, কেন? এখানে মাইনাস আছে, এই মাইনাস আর এটা প্লাস গুণ হবে, এটা 52, তার মানে 104 মাইনাস, এটা মাইনাস 57 57, জিরোর সাথে পৃথিবী গুণ করলো 0, 0 মানে যার সাথে গুণ করবো সবই 0, 67 ওকে 67 আর 72 মানে 144। ঠিক আছে, এইটা হলো তোমার, এগুলো সহজে বের করা হয়ে গেল। এরপরে এখানে হলো আমার সামেশন বা sigma F I UI, F I UI সমান কি হবে? এই সিগমা মানে কি সমষ্টি, সিগমা মানে কি সমষ্টি, এফ I UI মানে এগুলো সবগুলো সমষ্টি। ঠিক আছে, তাহলে ক্যালকুলেটরে করবা বেশি সুবিধা হবে। ক্যালকুলেটরে করলে তোমার সুবিধা হবে কি, একেবারে তুমি ক্যালকুলেটর কীভাবে করবা তাও বলে দিচ্ছি। মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন সহ বসাবা, যে -144, -104, -57, তারপরে 0 দেওয়ার দরকার নাই, দিলেও ভুল না। তো তারপরে এখানে কি এই দুইটা এবার প্লাস দিতে হবে, তারপরে প্লাস 67 প্লাস 144 দিলেই তোমার একবার উত্তর চলে আসবে। এখানে আসলো -91, তার মানে এটা যদি বসাই আমি যোগ করি -91। তো দেখো এখানে আমরা এর মান তো অলরেডি পেয়ে গেছি, এর মান কি 62, এটার মান কি 91, এটার মান কত? এটার মান হলো এন এর মানে দেখো 60 ওখানে করা আছে, এইচ মান আমাদের 5। উত্তর করবো কি করে? এটা এর সাথে গুণ করে নেবো, আগে আগে উপরে গুণ করে নেবো, মানে ভগ্নাংশ ভগ্নাংশের সাথে সবসময় গুণ উপরে হয়। এই ভগ্নাংশটা, এই সরি এটা ভগ্নাংশ, এই 5টা 91-এর সাথে কি হবে? গুণ হবে। তাহলে এটার সাথে গুণ করার পরে গুণ দিয়ে তারপরে 60 দিয়ে ভাগ করব, ভাগ করে যে রেজাল্টটা আসবে তার সাথে আমরা কি করব? যোগ করে দেবো। 5-এর সাথে আমরা -91 গুণ করলাম, তারপরে 60 দিয়ে ভাগ করলাম, করার পরে প্লাস দিয়ে 62 করার পরে আমার আসলো 54.42 পিরায়। তুমি ক্যালকুলেটরে করো 54.42 পিরায়, কারণ এরপরে আরো কিছু ছিল এই জন্য পিরাই। এভাবে আমরা সংক্ষিপ্ত দিয়ে গড় এভাবে বের করে নেবো এবং খুবই ইম্পর্টেন্ট এই ক্লাসটা, হ্যাঁ।